ছট পুজোর আগে বিশেষ তৎপরতা পুলিশ প্রশাসনের। হেমতাবাদের কুলিক নদীর ঘাটে ছট উপলক্ষে বিভিন্ন তৎপরতা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। ঢেকে দেওয়া হয়েছে ব্রিজ থেকে কুলিক নদী। নদীর জল বেশি থাকায় জলের মধ্যে দেওয়া হয়েছে বাঁশের ব্যারিকেড। ইতিমধ্যে ঘাট পরিদর্শন করেছেন হেমতাবাদ থানার আইসি সুজিত লামা। পাশাপাশি এদিন তিনি ঘাটে আসা পুণ্যার্থীদের সাথেও কথা বলেন।
আমার নাম মোহনলাল সাহা। আমি ছট পূজা কমিটিরই দীর্ঘ পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে ছট পূজা করছি।
আচ্ছা, এখানে আহ, কত বছর ধরে হচ্ছে, কি কি কিভাবে ছট উৎসব করা হচ্ছে?
ছট পূজা তো এখানকার সবথেকে পুরনো পূজা। আমাদের এই পুজো আমার যারা পূর্ব তারা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এখানে পুজো করে। আগে তো কমিটি কম ছিল, লোকজন সংখ্যাও খুব কম ছিল, ঘাটের রাস্তা অন্ধকার ছিল, কাঁচা রাস্তা ছিল, সেই মাধ্যমে এখানে ছট পূজার প্রচলন হয়।
হুম।
এখন অনেকটা ডেভেলপ হয়েছে, অনেক বেশি ডেভেলপ হয়েছে, আর এখন পুজো খুব ভালো লাগছে।
কয়দিন ধরে চলে এই উৎসব?
এই উৎসব মোটামুটি চার দিন বলা চলে, কারণ আমাদের ছট পূজার প্রথম হচ্ছে নাহায় খায়, যেটাকে বলে লাউ ভাত খাওয়া।
হুম। হুম।
সেটার মাধ্যমে বাড়ির সবাই এবং ব্রতী সবাই একদম শুদ্ধ হয়ে যায়, আর সেদিন থেকেই চলে ছট পুজোর সব পর্ব।
আচ্ছা, এখানে কয়দিন ঘাটে আহ, কি করা হবে?
ঘাটে দুদিনের এখানে উৎসব, যেমন আজকে ছট পূজা, আজকে ব্রতীরা আর যারা মানে এখানে দর্শক সবাই মিলে এখানে আসবে, পুজো দিবে।
হুম।
আজকে বিকালে সূর্য ঠাকুরকে অর্ঘ্য অর্পণ করা হবে এবং আগামীকাল ভোরে আবার সূর্য ডুবার যেটা অর্ঘ্য সেটা দিয়ে ছট পূজা সমাপ্তি হবে।
হুম। এবং কালকে ভোরে? প্রশাসনিক এবার কি তৎপরতা রয়েছে ছটকে কেন্দ্র করে?
হ্যাঁ, প্রশাসনিক ব্যাপারে এবার বলতে চাই খুব খুব ভালো হয়েছে এবার, কারণ এই যে নদীর ঘাটে ব্যারিকেড লাগিয়েছে, যেন ওদিকে গভীর জল, সেদিকে যেন বাচ্চারা কোনো মহিলারা না যেতে পারে। আর তাছাড়া এবার ব্রিজের উপরে সবথেকে বড় ব্যাপার যেটা, কারণ ছট পুজোতে প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন চারিদিক দিয়ে দেখে, ব্রিজের উপরে ওখান থেকে দেখতে দেখতে হঠাৎ কেউ দুর্ঘটনাবশত নিচে পড়তে পারে, তার জন্য প্রশাসন খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে। এছাড়াও এবার নতুন ব্যবস্থা ছট ঠাকুর, যেটা এখানে থাকতো না আগে, আমরা অর্ঘ্যতেই পুজো করতাম হাত জোর করে, এবার ছট ঠাকুরের প্রতিমা বসানো হয়েছে, এটাতে আমার প্রশাসনের খুব ভালো লেগেছে।